আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়াবে সেটা হচ্ছে ঋণ নেওয়া এবং উত্তম পদ্ধতিতে তাকে শোধ করে দেওয়া। আসুন হাদিস থেকে শুনি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ইস্তাসলাফা النبي صلى الله عليه وسلم من رجل من الأنصار أربعين صاعا فاحتاج الأنصاري فأتاه فقال رسول الله صلى الله عليه وسلم ما جاءنا شيء ما جاءنا شيء فقال الرجل وأراد أن يتكلم فقال رسول الله صلى الله عليه وسلم لا تأكل إلا خيرا فإنه خير من تسلف أعطاه فأعطاه أربعين فضلا وأربعين لسلفه فأتاه ثمانين رواه البزار بإسناد جيد। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারি ব্যক্তির কাছ সাহাবী থেকে চল্লিশ সা গল্লা ধার নিয়েছিলেন এবং যখন ওই আনসারি সাহাবার প্রয়োজন পড়েছেন উনি এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল প্রথমে তো বললেন যে আমার কাছে তো আপাতত নাই। কিছুক্ষণ পরে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাল আসলেন, ওনাকে ডেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশটা ওনার আচ্ছা ওই সাহাবা কিছু বলতে চাচ্ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, ভালো কথা ছাড়া কোনো খারাপ কথা বলবে না, কেন আমি উত্তম পদ্ধতিতে নিজের ঋণকে শোধ করি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন মাল আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাল থেকে তাকে চল্লিশ সা দিলেন তার ঋণের বদল, এবং আরও চল্লিশ সা তাকে এক্সট্রা দিলেন। আসুন আরেকটা হাদিস এবং রসুলের আমল দেখি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন ইয়াতাকাযাহু قد استحلف منه شطر وسق فأتاه وسقا فقال نصف وسق لك ونصف وسق من عندي ثم جاء صاحب الوسق يتقاضاه فأتاه وساقين فقال رسول الله صلى الله عليه وسلم وسق لك وسق من عندي رواه البزار বিইসনাদিল হাসান ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এক ব্যক্তি আসলেন যিনি আধা ওয়াস্ক এবং তিরিশ সা করজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন এবং সে আল্লাহ রসুলের কাছ থেকে চেয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আধা ওয়াস্ক নিয়েছিলেন কিন্তু এক সা দিলেন, আর তিরিশ সা ছিল কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষাট সা দিলেন, ষাট ষাট সা দিলেন এবং বললেন যে এটা আমার তরফ থেকে হাদিয়া। আর এক ব্যক্তি আসলেন, তিনি বললেন যে আমি আপনার কাছে একটা ওয়াস্ক খরচ দিয়েছিলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দু ওয়াস্ক দিয়ে দিলেন। এটা ওয়াস্ক যেরকম আমাদের এখানে চল্লিশ মণ, চল্লিশ কেজিকে বলা হয় এক মণ আমরা ব্যবহার করি, ওনারা ওই ওয়াস্ক ব্যবহার করতেন। তো উনি বললেন যে আমি ওনার কথা অনুসারে এক ওয়াস্ক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দু ওয়াস্ক দিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একটা তোমার হক আর একটা হচ্ছে আমার তরফ থেকে হাদিয়া। এই হাদিস দুটির দ্বারা বোঝা গেল যে কারোর থেকে আপনি ঋণ নেওয়ার পরে তাকে যখন আপনি ঋণ শোধ করবেন কিছু এক্সট্রা দেওয়া, এটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা। অনেকেই এখানে প্রশ্ন করতে পারে তাহলে এটা সুদ হয়ে যাবে। না, সুদ হচ্ছে যেটি আপনাকে পাকাপোক্তভাবে লেনদেনের সময় লিখিত হয়েছে, বলা বলি হয়েছে, সেটাকে সুদ বলে গণ্য করা যাবে। এতে যে ধার দিয়েছিল তার উপর কোনো ফোর্স নাই যে এতটা আপনাকে ফেরত দিতে হবে, দশ নিচ্ছেন কুড়ি দিতে হবে বা পনেরো দিতে হবে। দেওয়ার সময় যদি এরকম তয় হয় তাহলে সেটা সুদের মধ্যে হবে। এটা যে নিয়েছিল তার যেহেতু ওই মালটা কাজে লেগেছে, উপকারে এসে, সেই হিসেবে তাকে শুকরিয়া অনুসারে তাকে দিয়েছেন, এটা তার তরফ থেকে হাদিয়া হবে, সুদ হবে না। আন উমর ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তালাবা হাক্কান ফালয়াতলুবহু ফি আফাফিন ওয়া আফিন আও গায়রি আফিন, রাওয়াহু তিরমিজি। হযরত ইবনে উমর ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের হক চাবে তো সে যেন এইভাবে চায় কোনো নাজায়েজ জিন নাজায়েজ জিনিস থেকে বেঁচে থাকতে হবে, আর পুরোটাও চাইতে পারে, অল্প কিছু চাইতে পারে। আমি আপনাকে দশ টাকা দিলাম, আপনার উপরে ফোর্স করে যদি বলি যে আপনাকে পনেরো বারো টাকা দিতে হবে, এটা নাজায়েজ তরিকা। বা তাকে চাপ দিলাম, তার কাছে এখন নেই, উপায় নেই, তার জন্য একটু তাকে সময় দেওয়া, বা তাকে বললাম যে তুমি ঠিক আছে সাত টাকা দাও, বাকি তিন টাকা দিতে হবে না। আচ্ছা, আর একটা হাদিস শুনি। আন আব্দুল্লাহ ইবনে রবিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাহ ইস্তাসলাফা মিনহু হিনা গাজান হুনাইনান সালাসিনা আরবাঈনা আলফান কাযাহা ইয়াহু সুম্মা ক্বালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউ সালফি ওয়াফাহু আহমদ। হযরত আব্দুল্লাহ বিন রবিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গজে হুনাইনের সময় ওনার কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়েছিলেন।
আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা আদায় করে দিয়েছেন। আর আদায় করার সময় বললেন যে আল্লাহ তাআলা বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তাআলা তোমার মালে এবং তোমার আহলে বর্গর আহলে বর্গর বরকত দান করুন। তো আপনি কারো শুকরিয়া আদায় করতে পারেন মাল দ্বারাও, কারো শুকরিয়া আদায় করতে পারেন জবানের শব্দ দ্বারাই। তো এ পূর্বে হাদিসের মধ্যে বলা হলে যে যা নিয়েছেন তার থেকে একটু বাসিয়ে দেন। আপনি কুড়ি হাজার নিয়েছেন, সেই কুড়ি হাজার আপনার উপকার হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে সমর্থন দিয়েছেন, তো আপনি তাকে বাইশ হাজার টাকা ফেরত দেন, একুশ হাজার টাকা দেন, তাকে হাদিয়া হিসেবে দেন, তার শুকরিয়া হিসেবে দেন যে ভাই আপনার মালটা বড়ই আমার কাজে এসেছে, এটা শুকরিয়া হিসেবে হাদিয়া হিসেবে আপনি দেবেন। আবার আপনি মুখ থেকেও শব্দ ব্যবহার করতে পারেন যে আলহামদুলিল্লাহ আপনার কুড়ি হাজার টাকা আমি নিয়েছিলাম, কুড়ি হাজার টাকা আজ ফেরত দিচ্ছি, আপনার কুড়ি হাজার টাকাটা আমার খুবই উপকারে এসছে, খুব কঠিন সময় আপনি আপনাকে দিয়েছিলেন, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দিক। এরকমভাবে আপনি ফেরত দিতে পারেন, আপনার ঋণ পরিশোধ করতে পারেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে বর্তমান ফিতনার জামানা, যে আপনি কাউকে পয়সা চাইতে গেলে সুদ ছাড়া দেয় না, ওই জন্য এই সুদের থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আর আমরা এক অপরকে ধার দিব, করজে হাসানা নিয়েতে দেবো ইনশাআল্লাহ। যেহেতু কাউকে যদি আপনি কাউকে ধার দিয়েছেন, সেইটা তিন দিন সময় দিয়েছেন, এক মাস সময় দিয়েছেন, সে এক মাস সময়ের মধ্যে দিতে পারছে না, ওই আপনি যদি তিরিশ হাজার টাকা দিয়ে থাকেন, তিরিশ হাজার টাকা প্রত্যেক দিন দান করার সব আল্লাহ তাআলা আপনার নামে আমলে দিয়ে থাকেন। কাউকে কুড়ি হাজার টাকা দান করেছেন, কুড়ি হাজার টাকা আপনি দিয়েছেন, দু মাস পরে দে, দু মাস পরে সে দিতে পারছে না, তো আপনি যত তাকে সময় দিবেন ততদিন আল্লাহ তাআলা আপনাকে নামাই আমলে কুড়ি হাজার টাকা দান করার সওয়াব আপনার দেবেন। ওই জন্যে আমরা বিনা সুদি আর বিনা দুনিয়াবি চাহিদায় উপকারিত, যে ওর কুড়ি হাজার টাকা ধার দিলে আমি এই উপকার পাবো, এরকম বদনিয়ত ছাড়া পাক নিয়তে মানুষকে নিঃস্বার্থে ধার দেওয়া তৌফিক দান করুন, বলুন আমিন।